আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাহবুবুল হাসান। আজকে কথা বলবো অ্যাকনি বা ব্রণ নিয়ে। অ্যাকনি একটা প্রধানত সবার মধ্যে এই সমস্যাটা দেখা যায়। এই যে ব্রণ কেন হয়? ব্রণটা মূলত একটা ব্যাকটেরিয়া দিয়ে হয়ে থাকে, নাম হচ্ছে অ্যাকনি ভালগারিস। এই অ্যাকনি ভালগারিস দিয়ে যে ব্রণটা আসলে আমাদের কেন হয়, তার কারণ হলো আমাদের মুখের মধ্যে যদি অতিরিক্ত পরিমাণ তৈলগ্রন্থি, তেলের পরিমাণ বেড়ে যায়, তাহলে ব্রণের সমস্যা দেখা দিতে পারে। এর কারণটা হলো অতিরিক্ত পরিমাণ তেলের পরিমাণ বেড়ে গেলে যে আমাদের স্কিনের মধ্যে ব্যাকটেরিয়াগুলো ইনফেকশন করে থাকে বেশি পরিমাণ, তার সাথে আমাদের ত্বকের কোষগুলা মারা যায়, যার কারণে ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি হয়। অধিকাংশ ক্ষেত্রে পুঁজের মতো অবস্থা তৈরি হয়ে থাকে। এই অ্যাকনি আর কি কি কারণে হতে পারে? অ্যাকনি যদি আমাদের ঘুম কম হয়, তাহলে এই ব্রণ উঠার সম্ভাবনা বেশি। যদি আমরা অধিক পরিমাণ মানসিক প্রেশারের মধ্যে থাকি, তাহলে সেক্ষেত্রেও আমাদের ব্রণ হওয়ার সম্ভাবনা বেশি। 3 নম্বর কারণ হলো অতিরিক্ত পরিমাণ তেল জাতীয় যে সকল সাবান, ফেস ওয়াশগুলো আমরা ইউজ করে থাকি, সেগুলো যদি অতিরিক্ত তেল বা তৈল গ্রন্থি বেশি পরিমাণ উৎপন্ন করে, তাহলে এই ব্রণ বা অ্যাকনি হয়ে থাকে। এটা থেকে পরিত্রাণের উপায় কী? পরিত্রাণের উপায় হলো যে ঠিক মতো ঘুমানো, 2 নাম্বার হলো মানসিক প্রেশার না নেওয়া, 3 নাম্বার কারণ হলো যে যে সকল মানে ক্রিম বা যে সকল সাবানগুলা আমাদের ত্বকের ক্ষতি করে থাকে, সেগুলো ইউজ না করা। তাই এরকম সমস্যা দেখা দিলে একজন নিকটস্থ ডক্টরের পরামর্শ নিন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।